সাথে এমনি পাহাড়ের ধার ঘেঁষে কখনো আবার হাঁটু জল ভেঙে প্রায় আধা ঘন্টার পথ পাড়ি দিতে হয় দেবতাখুমে পৌঁছতে। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। দেবতাখুমের দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা এবং গভীর পানির পাথুরে জায়গা। এই খুমের দুই পাশে বিশাল জঙ্গল ও উঁচু পাহাড়ের কারণে ভিতরে শীতল, শান্ত ও কোলাহল মুক্ত। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতরে যাওয়ার সময় পর্যটকদেরকে এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। যাওয়ার আদর্শ সময় হলো নভেম্বর থেকে এপ্রিল মাস। এ সময় পানি স্বচ্ছ থাকে। দেবতাখুম যেতে চাইলে প্রথমে বান্দরবান আসতে হবে। ঢাকা থেকে এসি, নন এসি সব ধরনের বাসই বান্দরবনে আসে। এসি বাসের খরচ পড়বে বারোশো থেকে আঠারোশো টাকা, নন এসি বাসের মধ্যে আটশো থেকে নয়শো টাকা, আর ট্রেনে আসন ভেদে ভাড়া চারশো পাঁচ থেকে তেরোশো আটানব্বই টাকার মধ্যে। সেক্ষেত্রে চট্টগ্রাম থেকে বান্দরবন যেতে চট্টগ্রামের নতুন ব্রিজ, দামাপাড়া ও ভদ্রহাট বাস টার্মিনাল থেকে বান্দরবন যাওয়ার বাসে যেতে হবে। চট্টগ্রাম থেকে বাসে বান্দরবন যেতে ভাড়া লাগবে দুইশো থেকে তিনশো টাকা। বান্দরবন থেকে বাসে করে রোয়াংছড়ি, তারপর সিএনজি নিয়ে কচ্ছপতলী যাওয়া যায়। বান্দরবন শহর থেকে রোয়াংছড়ির দূরত্ব আঠারো কিলোমিটার এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলীর দূরত্ব সাত কিলোমিটার। বান্দরবন রোয়াংছড়ি বাস স্ট্যান্ড থেকে প্রতি ঘন্টায় রোয়াংছড়ির বাস ছাড়ে, ভাড়া লাগবে ষাট টাকা। আর রোয়াংছড়ি থেকে কচ্ছপতলীর সিএনজি ভাড়া একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মতো। তবে আপনি চাইলে বান্দরবন শহর থেকে সরাসরি জিপ অথবা সিএনজি রিজার্ভ করে কচ্ছপতলী চলে যেতে পারেন। জিপ ভাড়া দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা। এক জিপে বারো থেকে তেরো জন বসতে পারবেন। রোয়াংছড়ি থানা ও কচ্ছপতলী আর্মি ক্যাম্প থেকে দেবতাখুম যাওয়ার অনুমতি নিতে হয়। অনুমতি নিতে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হয়, আর অনুমতি ফর্মের জন্য খরচ হবে পঞ্চাশ টাকা। দেবতাখুম যেতে আপনাকে গাইড নিতে হবে। কচ্ছপতলী অথবা রোয়াংছড়ি থেকে আপনি গাইড নিতে পারবেন। সারাদিনের জন্য গাইড খরচ এক হাজার টাকা। একজন গাইড একসাথে দশ জনের টিমকে গাইড করে। এরকম হলেও গাইডের জন্য খরচ একই হবে। গাইডের অন্যান্য খরচকে বহন করবে তা গাইড ঠিক করার সময় কথা বলে নেবেন। এছাড়া দেবতাখুমে প্রবেশ লাইফ জ্যাকেট ও সেখানের ভেলা ব্যবহারের জন্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা খরচ হবে। দেবতাখুমের আশেপাশে খাবারের কোনো ব্যবস্থা নেই। দুপুরের খাবারের জন্য কচ্ছপতলী বাজারে আগেই অর্ডার করে যেতে হবে। এক্ষেত্রে যাবার সময় কতজন খাবেন, কি দিয়ে খাবেন তা বলে গেলে ফিরে আসার পথে খেয়ে নিতে পারবেন। আপনার গাইডের এই ব্যাপারে সহায়তা করবে। ট্রেকিং এর সময় কিছু শুকনো খাবার নিয়ে যেতে পারেন সাথে করে। সকালে বান্দরবন থেকে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলে সন্ধ্যার মধ্যেই আবার বান্দরবন শহরে এসে পৌঁছাতে পারবেন। বান্দরবন শহরে বিভিন্ন মানের হোটেল রয়েছে। হোটেল ও রুমের মান ভেদে প্রতি রাতের জন্য খরচ হবে এক হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
কচ্ছপতলিতে গিয়ে আর্মি ক্যাম্পে রিপোর্ট করাতে জাতীয় পরিচয়পত্র বা অন্য কোনো ফটো আইডির ফটোকপি লাগবে, তারপরে দেবতাখুমে ঢুকতে পারবেন। কচ্ছপতলির পর থেকে ফোনে নেটওয়ার্ক পাবেন না। ট্রেকিং এর জন্য ট্রেকিং বুট ব্যবহার করুন, চাইলে প্লাস্টিক বা রাবারের স্যান্ডেল ব্যবহার করতে পারেন। ভেলায় চড়ার জন্য লাইফ জ্যাকেট সঙ্গে করে নিয়ে যাবেন। সাঁতার না জানলে অবশ্যই পানিতে নামবেন না। পানির নিচে বিশাল বিশাল পাথর আছে, সাবধান থাকবেন। আপনার ভ্রমণ শুভ হোক এ প্রত্যাশায়।